নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি রান্না করব হচ্ছে গলদা চিংড়ির মালাইকারি। তো আমি কিভাবে রান্না করছি সেটাই তোমরা দেখো। আর আমি কিন্তু দু তিন রকমভাবে মালাইকারি রান্না করি। তো এই রেসিপিটাও কিন্তু খুবই সহজ আর খুবই টেস্টি হয়। তো অবশ্যই তোমরা এইভাবে একদিন করে খেয়ে দেখবে। আরও দু তিন রকমেরভাবে রান্না করতে পারি আমি গলদা মানে চিংড়ি মাছের মালাইকারি। তো তোমরা যদি চাও যখন আমি রান্না করব সেই ভিডিওগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, প্রথমে চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়ে একটু হালকা করে ভাজবো, খুব বেশি না। দেখতেই পেলে যে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি উল্টে দিলাম মাছগুলো, যাতে খুব বেশি ভাজা না হয়। খুব বেশি ভাজলে কিন্তু ছিবড়া ছিবড়া হয়ে যায় মাছ। এমনি চিংড়ি মাছ এখন রবাটের মতো লাগে, খেতে ভালো লাগে না। তো বেশি ভাজলেই কিন্তু মাছ আরও রবাটের মতো হয়ে যায়। তো এ কটা মাছ আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর আমি কিন্তু মাছ মানে খোসা আর মাথার সামনেটা ফেলে যেটা যেখানে যেখানে মানে পরিষ্কার করার দরকার সেগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো আমি এইভাবেই মাছগুলোকে কেটেছি। আর যেহেতু মালাইকারি মানে এই গলদা চিংড়ির মালাইকারি কিন্তু এইভাবেই ভালো লাগে, একটু খোসা থাকলে। পরে তো খাওয়ার সময় ফেলেই অবশ্যই দিয়ে দিয়ে খেতে হবে, কিন্তু এইভাবে রাখলে বেশ দেখতেও ভালো লাগে, তার জন্যই এভাবে রেখেছি। তো সব মাছগুলো আমি এইভাবেই ভেজে নেব। এখানে পাঁচশো মতো চিংড়ি মাছ আছে। আর এই অল্প কটা চিংড়ি মাছ আমার ঘরে ছিল, তা ভাবছি এটা দিয়ে তো আর কিছু হবে না, তাই এর মধ্যেই এটাও দিয়ে দিই। তো এটাও দেখো হালকা করেই ভেজে তুলে নিচ্ছি। তো সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, তেলটা পুরো গ্যাজা গ্যাজা হয়ে গেছে। আর দেখো এদিকে মাছগুলো সব ভাজা হয়ে গেছে। তো এবার প্রথমটা ভেজেছিলাম আমি সর্ষের তেল দিয়ে, তো ভাবলাম আর সর্ষের তেল দেবো না, তাহলে অনেকটা সর্ষের তেল হয়ে যাবে, তার জন্য লাস্ট রিফাইন তেল দিলাম। আর দেখো তেলটা দেওয়ার পরেও কত গ্যাজা গ্যাজা হয়ে রয়েছে। আর এখানে দেখো ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আর তোমরা এখানে চাইলে তেজপাতাটাও ফোড়ন দিতে পারো, আমি দিইনি কেন আমার তেজপাতার গন্ধটা খুব বেশি ভালো লাগে না। তো তারপরে দেখো এখানে বেটে রেখেছি কি কি আমি বলে দিচ্ছি। একটা পেঁয়াজ, ছ থেকে সাত কোয়া রসুন, অল্প আদা, অর্ধেক নারকেল আর একটা টমেটো। অর্ধেক নারকেল আমি একদম মানে কেটেছি, মানে ছোট ছোট করে কেটে পিছনের যে কালো অংশটা থাকে সেটা আমি কিন্তু বটির সাহায্যে কেটে নিয়ে তারপর আমি বেটেছি। তো কালো অংশটা অবশ্যই দেবে না, তাহলে কিন্তু কালো অংশটা দিলে ছিবড়া ছিবড়াও থাকবে আর এখানেও কালো কালো দেখা যাবে। তো কালো অংশটা ফেলে এইভাবে বেটে দেবে।
নরম নারকেল হলে বেশি ভালো হয়, কিন্তু খুব যদি দুমড়ো মানে দুমড়ো নারকেল, আমরা যেটাকে ঝুনো নারকেল বলে থাকি, তো ঝুনো নারকেল যদি খুব বেশি হয়ে যায় তাহলে কিন্তু সেটা তোমাদের সেই ক্ষেত্রে কিন্তু নারকেল মানে কুড়িয়ে নিয়ে গরম জল দিয়ে নারকেলের দুধটাই বার করে দিতে হবে, না হলে কিন্তু ছিবড়া লাগবে। আর আমার যে নারকেলটা আমি দিয়েছি তো সেটা কিন্তু খুব একটু নরমই ছিল, মানে হয় না ওই মানে পুরো ঝুনো না, এই দুমড়ো নারকেল আমরা যেটাকে বলে থাকি, তো সেই রকমই একটু নরম টাইপের নারকেলটা ছিল বলে কিন্তু আমি বেটে দিয়েছি। তো তারপরে দেখো দিয়ে দিচ্ছি এক এক করে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। তো সব কিছু দিয়ে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে এই মশলাটা থেকে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। তো ততক্ষণ কষুক, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। মশলাটা ভালো করে কষা হলেই একদম মানে রান্নার স্বাদও এমনিতেও বেড়ে যাবে। তো দেখো অল্প একটু জল দিয়ে দিয়েছি মশলার বাটিটা ধুয়ে, তো সেই জলটা দিয়ে এবার আস্তে আস্তে করে গ্যাসটা আস্তে দিয়ে পুরো তেল ছাড়া অবধি এইভাবে কষাবো। তো দেখতেই পাচ্ছ তেলটা ছেড়ে দিয়েছে পুরো, তো খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। আর এই পুরো কাজটা কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে করতে হবে। তারপরে দেখো আমি বাটিতে অল্প গরম জল করে নিয়ে আমরা যেই ঘরে যে চা চায়ের দুধ খাই, যেটা আমুল দুধ, তো সেটা একটুখানি গুলে আমি দিয়ে দিয়েছি। খুব বেশি দেবে না, দু ছোটো চামচের দু চামচ মতো আমি বোধহয় দুধ দিয়েছি। দুধ দিয়ে ভালো করে গুলিয়ে দিয়ে তারপরে দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর একদম লো ফ্লেমে এখন আমাদের রান্নাটা করতে হবে। গ্যাসের আঁচটা একদম লোতে করে দেবে যাতে চিংড়ি মাছের ভেতরেও তেল মশলার ফ্লেভারটা খুব ভালো করে ঢোকে। তো এবার এইভাবেই দেখো কালারটাও আরও কত চেঞ্জ হয়ে যাবে, পুরো লালই মানে কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে যখন রান্নাটা হয়ে আসবে। আর উপর থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু নামাবো না। তো দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। যেহেতু আমি গোটা গরম মশলাও ব্যবহার করেছি তো গুঁড়োটা সেই বুঝেই দেবো। আর বেশি ঝোল ঝোল রাখবো না বন্ধুরা, একটু শুকনোই করব আমি। আর যতক্ষণ না তেল ছাড়ছে বললাম নামাবো না। তো তোমাদের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই চ্যানেলটিকে মানে প্রোফাইলটা আমার ফলো করে দেবে, আমার পেজ নয় আমার প্রোফাইল। তো দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর যারা ফেসবুক থেকে দেখবে তাদেরকে বারবার বলছি ফলো করে দেবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই।